বিষয়টা নিয়ে আপনারা সবাই অবগত আছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মা বোনেরা ঘরে এবং ঘরে যেমন শান্তিতে নেই, বাইরে তো শান্তিতে নেই। আমরা আমাদের মা বোনকে এখন বাইরে যেতে দিতে পারি না, কারণ তারা নিরাপত্তা নিরাপদে নেই। সরকারের প্রতি আমরা আকুল আবেদন জানাবো, বিগত সরকার যেটা করতে পারেনি আপনারা সেটা করে দেখান। আমরা এখন নিরাপদ নাই, নিরাপদের জন্য যা করা দরকার আপনারা করেন। আজকে আসিয়ার মতো একটা নিষ্পাপ বাচ্চা র্যাবের শিকার হয়েছে। এই এই অবস্থায় যদি আমরা থাকি তাহলে দেশকে আমরা কি দিব? দেশকে যদি ভালো কিছু দিতে হয় তাহলে আমাদেরকে সবাইকে সোচ্চার হতে হবে। সোচ্চার হওয়ার জন্য আমরা চাই সবাই একত্রে কাজ করি। তাই আমরা মইনা জুফরাম আজকে প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনের আয়োজন করেছি, যাতে দেশবাসী জানতে পারে আমরা মইনা জুফরাম একত্রিত হয়েছি, আমরা এই নরপিশাচদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছি। তারা যেই কোনো যত বড় শক্তি হোক না কেন তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করে যাব। আমরা বিগত বছরগুলো দেখেছি যারা ইসলামের নামে ইসলামের লেবাস ধরেও তারা লোমহর্ষকর ঘটনা ঘটিয়েছে, আপনারা সেটা জানেন, সেটা জানেন। আর বিগত বছরের সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি। মসজিদ এবং মাদ্রাসাগুলোতে বাচ্চারা নিরাপদ নয়। তাই আমরা সরকারের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, আপনারা ওই বিষয়গুলো দৃষ্টিতে আনেন এবং তাদের সঠিক বিচার আয়ত্তে আনেন, যাতে আমরা বাংলাদেশের মানুষ সঠিক ব্যবস্থা সঠিক বিচার পাই। এ বলে আমি আবার বক্তৃতা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাফিউল ইসলাম। আমি বলতে চাই আপনাদের কাছে, দেশবাসীর কাছে, ধর্ষক যারা করে তারা দেশের শত্রু, জাতির শত্রু। ধর্ষক কোনো দলের না, দলের ছত্রছায়ায় থেকে যারা অপকর্মে জড়িত আছে তাদের দ্রুতভাবে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে এবং ধর্ষকদের ধর্ষকদের বিচার ওই বছরকে বছরকে নয়। আমাদের কথা হলো যারা ধর্ষক করে তাদেরকে পুরুষঙ্গ ছেঁচে দেওয়া উচিত এবং এমন কোনো কিছু বিচার করা উচিত যেন তাকে দেখে জনগণ যেন ধর্ষণ করা বন্ধ হয়। এটা আমার কাছে প্রস্তাব, আপনারা অবশ্যই এ ব্যাপারে দেখবেন। কারণ যদি এখন ধর্ষকের মামলা করা হয়, দেখা যাচ্ছে মামলা করলো যে ব্যক্তি, সেই ব্যক্তি আমরা হয়তো আন্দোলন করলাম, বিভিন্নভাবে প্রচার করলাম, কিন্তু আমাদের থেকে যে বাদী তাকে পরে হুমকি ধামকি দিয়ে সেইটা পার পেয়ে আবার সে ছাড়া পড়ে সে নিয়ে যায়, আবার সে একই কাজে করবে। তাই তাদেরকে কোনো ছাড়া হবে না, তাদেরকে না ছাড় দিয়ে বরং তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত জনগণের মধ্যে আর দেশে যেভাবে খুন, ধর্ষণ এবং আগু অগ্নিসংযোগ, ডাকাতি, ছিনতাই, লুটতরাজ যারা করছে তারা কোনো দলের নাই, বিভিন্ন দলের ছত্রছায়া থেকে তারা দেশকে অতিষ্ঠিশীল করে তুলছে। যে দেশে সরকার নিরাপদ নয় সে দেশে জনগণ কি করে নিরাপদ থাকে? তাই সরকারকে এ ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসলে আমাদের দেশে যে অবক্ষয় হচ্ছে, সামাজিক অবক্ষয়, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে তাদেরকে আমাদের নারীর যে আদর্শ, নারীদের যে সম্মান, নারীরা যে মায়ের সম্মানে সম্মানিত, আমরা সেদিকে তাদের মোটিভেশনকে মোটিভেট করতে পারছি না। তাই আমি আমার দৃষ্টিকোণ থেকে বলবো, আমরা যারা ধর্মীয় নেতা নেতৃবৃন্দ আছেন, আপনারা আপনাদের দিক থেকে আপনারা আপনাদের দিক থেকে সমাজের প্রতিটি স্তরে, কারণ আপনারা মফস্বলে এবং শহরে সর্বস্তরে, যেহেতু আপনারা অনলাইন মাধ্যমে আপনারা ওয়াজ পরিচালনা করেন, ওয়াজ ছড়ায় দেন, তাহলে আমাদের মনে হয় যে আপনারা যদি এই নারী এবং আমাদের যে বাচ্চারা আছে যেভাবে নির্বিচারে ধর্ষণ হচ্ছে, আপনারা যদি সোচ্চার হন, এই বলাৎকার হচ্ছে, আমরা দেখছি যে সেক্ষেত্রে মসজিদের মসজিদের যে বাচ্চারা সকালে পড়তে যাচ্ছে তারাও নিরাপদ নয়। তাহলে আপনারা যে মাওলানা সাবরা, মুফতি সাবরা ফতোয়া দিচ্ছেন, তাহলে আপনারা এই ফতোয়াগুলো কেন দিচ্ছেন না? আপনারা কেন ঐক্যবদ্ধ হচ্ছেন না? তাই আমি চাবো আপনারা ঐক্যবদ্ধ হন। সমাজের মৌলবী যারা আছেন, মৌলবী না মৌলবী যারা আছেন, তারা একত্রিত হন। একত্রিত হওয়ার ফলে আমরা সামাজিক অবক্ষয় থেকে বেঁচে যাব। আমরা সমাজের মানুষ এক হলেই এই বলাৎকার থেকে রক্ষা পাবে সমাজ, জাতি এবং দেশ।
ধন্যবাদ মোহাম্মদ আবির আহমেদ ভাইকে।